তোমাকে এমন বলছিল ভাইয়া তুফান সব শুরু হয়েছে ঝড়টা উঠেছিল কিন্তু আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং দেশ বিদেশে ছড়িয়ে সমস্ত বাঙালি জানেন যতদিন যাচ্ছে তত রিমার্ট হাইলেনের ঝড়টা আরো ভগবান হচ্ছে রিমার্ট হাইলেনের ঝড় গোটা পৃথিবীতে বয়ে যাচ্ছে বাংলাদেশেই নয় আমি প্রথম দিনই বলেছিলাম একটা গর্বের নাম হবে ভাবে একটা ভরসার নাম হবে রিমার খাড়লেন এবং সেটা আমরা সত্যি সত্যি দেখছি আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার খাঁড়লেন একটা বড় ভূমিকা রাখবে সেটা হচ্ছে আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব সেটা লক্ষ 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 ছাড়িয়ে যাবে ইনশাল্লা আমি নিজে যেমন খুব গর্বিত এখন সোশ্যাল মিডিয়াতে যখন প্রায় দেখি সবসময় যখন দেখি যে আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের

যে যে দেশে যাই আমরা বিদেশে যাবো ঘুরতে এবং সেখান থেকে হচ্ছে আমরা সারা বছরের একটা বাজেট করে আমরা আমাদের স্কিন কেয়ার আমাদের কালার কসমেটিক্স আমরা আমাদের ব্যবহারের সমস্ত পণ্য নিয়ে আসবো বিকজ আমাদের এইখানকার কোনো ভরসা ছিল না যে আমি কোথেকে গিয়ে কি প্রোডাক্টটা কিনবো সেটা আমারই ক্ষতির কারণ করে দাঁড়াবে আমি থেকে গিয়ে কি প্রোডাক্ট কিনে নিয়ে আসবো সেটা আমার করবে হয়ে যাবে আমি আমার ভালোবাসার মানুষকে একটা কোথেকে কিনে নিয়ে একটা অনেক পয়সা দিয়ে কিনে নিয়ে একটা প্রধান সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা ছিল সবার মধ্যে যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে সমস্ত মানুষ কিন্তু এখন ভরসা নিয়ে যাচ্ছে যাচ্ছি আমি সেখানে গিয়ে আমি আমার আমার জন্য আমি আমার পরিবারের আমি নির্ভর আমি একদম নিশ্চিন্তে আমি এবং আমার পরিবারকে পরিবারের জন্য কিনতে পারছি একটা স্টোরি নিয়ে এটা নির্ভরতার নাম হয়ে উঠছে

আপনারা যে কেউ চাইলেই আপনারা এই যে দিতে পারছেন আপনারা নিজের এবং নিজের পরিবারের একটা ভরসাপূর্ণ পণ্য পৌঁছে দিতে পারছেন আপনি সমাজকে দেশকে দেশের অর্থনীতিকে ডেভেলপের জন্য কাজ করতে পারছেন এই যে সমস্ত কিছু মিলে একটা কোম্পানি একটা সমস্ত কিছু নিয়ে একটা কোম্পানি পুরো পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে আমি শুনছি যে তোমাকে ইমান বুঝলো ভাইয়া তুফান ঝড় কাঁপছে সব আমাদের ঝড় তো মাত্র শুরু হয়েছে